দাদা এই বেশি গেলাম ও মারাবি নাট করে দেবো এখন স্বাধীনভাবে কোনো জায়গায় বেরুতি দিয়ে ঘুরতে পাঠানোটা উচিত নয় তুই তো জানি না মারা আমি একটা এম এল এ আমি জানি এখন এই সমাজে কি দুর্ঘটনা ঘটছে কি না ঘটছে এই তোকে সব কৈফত দিতে হবে না কি কি ঘটছে কি না ঘটছে আমি বেরুতি দিতে মানা করলাম তুই বেরুতি দিবি না ঠিক আছে আমি রোজ পার্টি অফিসে বসে দশটা বিশটা মেয়ের আমি বিচার করি ঠিক আছে সব ফোর লাইন কেস আমি চাই না আমার মেয়েও কোনো ফোর লাইন কেস করুক তাই লাউরা তুই মেয়ের মা তোকে সাবধান করে দিচ্ছি ঠিক আছে আমার মেয়ে যেন হুটহাট করে কোথায় যায় না বুঝতে পেরেছিস তো আর একটা কথা শুন আজ একটা পার্টি অফিসে বড় ফিস্টি আছে ঠিক আছে রাত্রে বাড়ি ফিরতে মোটামুটি রাত্রে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে তোরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বি তাহলে তোরা থাকো আমি চললাম আর যেটা বললাম ভালো করে মেয়েকে বুঝিয়ে দিও বাবা তোর ওর কথাই জানো থাকতে না কি দেখা ভালোবাসে মা তোর বাবা তো তুমি আছো মা তুমি বুঝিয়ে বলবে বাবাকে কিচ্ছু সেখন এমএলএ হয়েছে সেখন কত পাওয়ার वाला লোক আমার কথা শুনবে আমাকেই দেখি দেখিস আমি জানি না মা আমি ওই ছেলেটাকে বিয়ে করব তুমি যা মন তাই করবে বাবাকে বুঝিয়ে বলবে বেশ ঠিক আছে তুই এখন যা করবি সব দেনা ঠিক আছে আর ডেলি ডেলি দেখা করতে যাওয়ার দরকার নেই এক সপ্তাহ 10 দিন পর একবার যাবি দেখা করতে ও জি আমাকে ছাড়া থাকতে পারে না গো মা চলো মা রাশনা বেশি ঠিক আছে আর একটা কথা শুন বলো দেখা সাক্ষাৎ কইতে যাবি বুঝতে পেরেছিস তো খবরদার কাছে যাবি না খবরদার ওসব নোংরা কইতে দিবি না কিছু বুঝলি তো না না ওই কাছেই কোনো রকম এসে বসে বসে সে বসুক বেশি টিপাটিপি কইতে দিবি না তাহলে ঝুলে যাবে তুই মা তুমি কি বলো না ঠিকই বলছি এখন তো ছেলে থেকে বিষয় নেই ভুলিয়ে ফাসিয়ে চাউমিন পকোড়া খেয়ে দেবে তো ভরে দেবে তলাশ সেই জন্য তোকে আগে থেকে সামলি দিচ্ছি আমি ও কিন্তু একদিন আমাকে বলছিল বললো তোমাকে নিয়ে একটা দোকানে আমি এগ রোল খেতে যাব যাবে আমার সাথে তুমি দাম বললাম এখন যাব না পড়ে যাব তাই বলেছি আমি খবর দা যাস না ওই দেখা করবি দূরে থেকে দেখা করে চলে যতদিন না বি না হয় ততদিন সাবধানে সাবধানে থাকবি বুঝলি তো বে ও বে চল তুই লিগে পায়েশ করিস পায়েশ খেলি গেছো বে চলো কালুয়া তোকে একটা কাজ করতে হবে রে হ্যাঁ বলো ভাই কি করতে হবে আমার মেয়ের পেছনে লাগিয়ে একটা ছেলে তাকে সাহিত্য করতে হবে রে কে বড় ভাই নামটা বলো মেয়েরা আটা কই দেবো তাকে ছেলেটার নাম হচ্ছে পাটি রে বাড়ি কুলপাড়া বড় ভাই বলেন বাড়িটা লাড়া কোথা থেকে আমি বলতে পারছি না তবে জিজ্ঞেস করতে হবে না শোনো বড় ভাই একদম এই ব্যাপারটা নিয়ে আপনি টেনশন করবেন না ওকে আমরা ঠিক খুঁজে ভাই করে ওকে ঠিক উচিত শিক্ষা দিয়ে দেব এমএল এর মেয়ের সাথে ফুটুর উদ্যম করার যে কি জ্বালা তাকে হারে হাড়ে বুঝিয়ে দেবো আড়াই টাঙিয়ে মারবো মদ ফদ খেয়ে কোনো চাপ নিতে হবে না আপনাকে যা করার আমরা করে দেবো সে তোরা কাছে আর পাশে থাকিস বলেই তো আমি সব রকম টেনশন নি না কি ভাবছো বড় ভাই হুম ভাবছিলাম ওই ক্লাবে যেদিন কি ওই ঝামেলাটা হচ্ছিল ওই ফুটো শাশুড়ি নাকি বলছে নারকেল বেগম ও কি দেখা কইতে এসেছিল এখানে না না বড় ভাই ও তো দেখা কইতে এখন আসেনি আমি যাব লাগি বড় ভাই একবার খোঁজ কইতে হ্যাঁ যেতে তো হবেই একবার তবে তার আগে একটা কথা আছে হ্যাঁ বলো বড় ভাই বলছি ডাকতে যখন যাবি যদি ও স্বামী বা বৌমা থাকে হরাম করে বলিস না যে এমএল সাহেব ডাকছে তাহলে কি বলবো সেটাই তো ভাবছি কি বলি ওকে বাড়ি থেকে দেখানো হয়

কেগে গায় ঠকাই দিগেতে জইমান মানা আমার মা কে কাঁটা করে ফাটিয়ে দেব তোমার কি না তুই মানা কি আমাকে বঞ্জ পচিয়ে দেব মানা কর ওকে আমি অশান্তি বস মে টিঙ্গা চামিয়া কাঁটা

మే ఏంగకే ଆମେ ଆବୁଗୁଁ ଆମେ ଚୁକୁଁ ଛାଙ୍ଗୁନେ ଦେଖ ᱟମର କଥା ମୁଁ ତୁମେ ବେନ୍ତା ତୁ ଅମୁଁ କୁଛି କଣ ବେ ଓତ ଭଲ କଥା ବୋଲି ତୁ ଚୁପ

আজকে বড় ভাই নারকেল বেগম কাটি শিল কেটে দেবে রে কাটু ওর মাং ফাটিয়ে দেখ ওর মাংয়ে আয়না বসানো আছে খুব রস ওর ওর ফাটিয়ে দেখ তাহলে নারকেল বেগম তুমি কি বলছো বলো বেশ আপনাকে তো বলেছি ওই ছুরিটাকে গ্রাম থেকে তাড়িয়ে দেন যাতে আমার মেয়েটা সুখ শান্তি করে আমার জামাইয়ের সাথে সংসার করতে পারে আরে নারকেল বেগম মিটা তো আমার বাঁ হাতের খেল কিন্তু নারকেল বেগম তোমাকে যে একটা কাজ করতে হবে কি করতে হবে আমাকে এই একটু ডাবের জল খাইতে হবে আমাকে কি হলো নারকেল বেগম ডাবের জল খেয়ে কিন্তু মেয়েটাকে ঠিক সাবাইতে হবে বলে দিলাম আমার দিকে কথা না নারকেল বেগম আমি হচ্ছে এমএলএ আমি যা বলবো তাই তো হবে নাকি আমি যদি মেয়েটাকে মনে করি গ্রাম থেকে কালকে খেদিয়ে দেবো কালকেই খেদিয়ে দিতে পারবো আর তোমার জমাইকে এখানে ধরে নিয়ে দু চার দিয়ে তোমার মেয়ের কাছে আবার আমি পাঠিয়ে দিতেও পারবো আমার অনেক হাত লম্বা আর একটা জিনিসটা তুমি ভালোভাবে জানো নারকেল বেগম কিছু পেতে গেলে কিছু দিতে হয় আমি তো সবই দিতে চাই তুমি কি নিতে চাও বলো না তাহলে শুনুন নারকেল বেগম আমি একটা এমএলএ ঠিক আছে আমি যদি কোন তাড়াহুড়ো করে কাজটা করতে যাই ঠিক আছে তাহলে একটু আমার উপরে ইলজাম লাগতে পারে তার মানে আমার উপরে একটু দোষ চাপতে পারে তার মানে আমি কাজটা ধীরে সুস্থ করবো ঠিক আছে আর ইয়ারির মধ্যে মাঝে ফাঁকে তোমাকে আমি ডাকবো তুমি চলে আসবো আমার এখানে একটু টাইম দিতে হবে এসব কাজে কতদিন টাইম লাগবে দিন পাঁচেক টাইম তো মিনিমাম আমাকে তুমি দাও তার মধ্যে কালকে তোমার জমাকে ধরে আনবো হালকা করে একটু পিসাই দেবো পিসাই টিসাই দেওয়ার পরে আমি বলে দেবো যে নারকেল বেগমের মেয়ের সাথে তুই মাঝে মধ্যে যাবি দেখা করতে যাবি ঠিক আছে ও তুই একদমই যাওয়া বন্ধ করে দিচ্ছে নাকি হ্যাঁ একদমই যাওয়া বন্ধ করে দিচ্ছে এমনকি বলছে যে তুই কালকে না তো কালকে থাকবে না সে ব্যবস্থা আমি করে দেবো ঘা কত দি দেবো সব সোজা হয়ে যাবে তাই হবে তাইলে একবার মু মুখ করো তো যদি ভালো লাগে মু কইতে কোন পুরুষ মানুষের ভালো লাগে না বলতে পারো তুমি সবারই ভালো লাগে হাত দিয়ে কেমন লাগে হাগো হচ্ছে কষ্ট না কিলবিগো

শোনো নারকেল বেগম এখন তুমি যাও তুমি পরশুদিন কারাগার এসে দেখা করবে ঠিক আছে আর কালকে তোমার জামাইকে ধরিয়ে নিয়ে আমি ঘা কতক দিয়ে আমি সুজা করে দেব বেশ ঠিক আছে তাই হবে যাতে আমার মেয়েটা যাতে ওর কাছে করে শান্তি করে যেতে সংসার করতে পারে সে তুমি কোনো রকম চাপ নিও না তুমি আমাকে দেখবে আমি তোমাকে দেখব বাস খেল খতম বেশ ঠিক আছে তাই হবে আচ্ছা নারকেল বেগম তুমি তাহলে এখন যাও ঠিক আছে এ কই কোইনে কালুয়া জি বড় ভাই এ একবার ভিতরে আয় হ্যাঁ বড় ভাই আসি হ্যাঁ বড় ভাই কি বলছো বলো এখানে বস একবার হ্যাঁ বড় ভাই বলো বলছি কালকে বইকাল চারটার সময় দিয়ে ঠিক আছে নারকেল বেগমের জমাটাকে একবার ধরে আনবি তো এরু এরু নিয়ে ঘা কত দিতে হবে ওকে কি বলছেন বড় ভাই এত তাড়াতাড়ি ওকে মাছ ধরে দিয়ে সুদরি দিলে আপনি নারকেল বেগমের সাথে থাকতে পারবেন আরে বড় আচ্ছা আইডিয়া দিছিস তো বল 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 কেষ্ট একটু গুছিয়ে বল তো তোর কথাটা মনে ধরলো আমি বলতে চাইছি বড় ভাই ঠিক আছে ওকে এখানে নিয়ে এসে মাছ ধর দিলে তো সোজা হয়ে যাবে কিন্তু সোজা হয়ে গেলে তো আপনার কাজ হবে না আপনার তো ক্ষতি হবে হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম সেই জন্য বলছি নারকেল বেগমকে এখন এখানে ডেকে ডুকে তিন চার মাস ধরে পাম দিয়ে দেন আপনি পাম দিয়ে ফুলিয়ে দেন ফুলিয়ে দেওয়ার পরে তারপরে লাস্টে দেখা যাবে তাহলে এখন কি করবি ভাবছিস এখন আর জামাইকে ধরে আনবো ধরে নিয়ে ওকে একটু মাঝে মধ্যে ডাকবার বোঝাবো মাঝে মধ্যে ডাকবার বোঝাবো ওকে মাছ ধর করবো না আর এইদিকে আপনি নারকেল বেগমকে ডেকে মাঝে মধ্যে খালি পালিশ করবেন এক ঢেলে দু পাখি মারা হবে তুই এত বুদ্ধি ঘুমাস কি করবি রাত্রে বুদ্ধি না থাকলে হবে রাজনীতির মেন উদ্দেশ্য হচ্ছে গরিব অসহায়কে মেরে কুটবাট করে দাও বলি না ওই কথা না বলে কি উপায় আছে ঠিকই বলেছিস এখন বিচার কই দিলি নারকেল বেগম কার পাম দিয়ে হবে না বল হ্যাঁ বড় ভাই মাগের থেকে দুই তিন মাস থেকে আছে যারা পাম টাম দিয়ে আশা মিটিলি তারপরে ওকে দুঘা দিয়ে বলবো হয়ে গেছে বিচার লয় হ্যাঁ তো সেরকমই তো করতে হবে তাহলে কালকে চারটি সময় করে না হালকা পাতলা বিচার হবে নাকি হ্যাঁ আচ্ছা ঠিক আছে যা দু বোতল মদ লিয়ে গা ঠিক আছে বড় ভাই যাচ্ছি Yeah, boy. ¡Gracias!